নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আপনারা এখন অনেকেই অ্যাজেলিয়া গাছ লাগাচ্ছেন শীতকালে, কিন্তু বন্ধুরা এই গাছটিকে সারা বছর বাড়িতে রাখা যায়। কিভাবে সারা বছর বাড়িতে রাখবেন সেই জন্যই একটা ভিডিও আমি নিয়ে এসেছি। বন্ধুরা, এই গাছটা কিন্তু প্রচণ্ড ভিজে ভিজে জায়গা পছন্দ করে। দেখুন, গাছটা আমার নার্সারি থেকে এসছে, ওরা কীরকম মিডিয়াটা দিয়েছে, একদম ভিজে। তবে ওরা কোকোপিট বেশি দিয়েছে, কিন্তু কোকোপিট খুব একটা বেশি দিলে হবে না। এই গাছটার জন্য বন্ধুরা একমাত্র দরকার পাতা পচা সার, অর্থাৎ পাতা কুড়িয়ে শুকিয়ে সেটা ভিজে করে যেটা তৈরি হয় সেটা। এর জন্য মাটি খুব কম লাগে, গাছটিতে হালকা মাটি আছে। এটা একটা পরিণত অ্যাজেলিয়া, তাই আমি আর কোনো মাটি এই গাছটায় দেব না। এবং বন্ধুরা, এই যখনই শীত শেষ হয়ে যাবে, এখন একে রোদে রাখলেও শীত শেষ হয়ে যাওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি একে শেডের মধ্যে দিতে হবে, যেন ডাইরেক্ট রোদ এর গায়ে না পড়ে। এবং শীত গরমের থেকেও বিশেষ করে একে বর্ষার জল থেকে বাঁচাতে যদি পারেন, তাহলে এ কিন্তু সারা বছর থেকে যাবে, আবার যথারীতি সামনের শীতে ফুল দেবে। তো চলুন বন্ধুরা, এই গাছটিকে আমরা নতুন করে প্রতিস্থাপন করি, সেটাই দেখাই। এই যে আমি নিয়েছি পাতা পচা সার আর ভার্মি কম্পোজের মিক্সড, আর এর সঙ্গে আমি একটুখানি কোকোপিট দিয়ে দেবো। যে জিনিসগুলো একে এর মিডিয়াটা যে জিনিসগুলো দিয়ে তৈরি করলে গাছটা সবসময়ই ভিজে ভিজে থাকবে। আমাদের যেহেতু এই গাছটাতে অনেকটা মাটি আছে, অনেকটা মিডিয়া ওরা দিয়েছে প্যাকেটে, এবং আমি এটা এখন ছোটো টবে লাগাবো, তাই আমাদের খুব বেশি দরকার নেই। এখানে আমি পাতা পচা সার দিয়েছি আর কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। এবার বন্ধুরা, এখানে আমরা সামান্য ফাঙ্গাসাইড পাউডার দিয়ে দেবো, যাতে কোনো ফাঙ্গাস ইনফেকশান না হয়। আমি এই সাপ এটাই ব্যবহার করি, আপনারা যা খুশি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে এটা খুব সামান্য পরিমাণ একটুখানি আমরা দিয়ে দিলাম, দিয়ে এটা পুরোটা ভালো করে মাখিয়ে দেব। এই গাছটিকে কিন্তু বন্ধুরা সারা বছরের খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না, আর খুব একটা খাবারেরও প্রয়োজন হয় না। এই পাতা পচা সারে এখানে ওর যা জল থাকবে এতেই ও বেঁচে থাকবে। এবার এই সময় শীতের সময় বেশি বেশি ফুল পাওয়ার জন্য আপনারা 15 দিন অন্তর নিম খোল ভিজিয়ে রেখে সেই জলটা দিতে পারেন। এবং এই যে মিডিয়াটা তৈরি করছি, এই মিডিয়াতেও কিন্তু চারটি নিমখোল দেওয়া যায়। কিন্তু বন্ধুরা, নিমখোল শুকনো দিলে কাজ হতে প্রচুর দেরি হয়, কিন্তু ভিজিয়ে দিলে নিমখোলের কার্যকারিতাটা তাড়াতাড়ি পাওয়া যায়। তাই আমি আজ লাগিয়ে নিই, আমি 3 দিন পর এতে নিমখোল দেবো।
এবার এরকম একটা মাটির পাত্র নিলাম। আমি এটাকে সারা বছর রাখবো, তাই মাটির পাত্রই আমার প্রিয়। এবার এখানে এর হোলটাতে একটা খোলামকুচি দিলাম। এরপর বন্ধুরা, আমার কাছে যেহেতু আজকে আর কোনো পাথর টাথর নাই, তাই এই খোলামকুচি বেশ কিছুটা কুচি কুচি করে নিয়েছি এর চারপাশে দিয়ে দেওয়ার জন্য। এর চারপাশে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, এখানে বেশ কিছুটা মোটা দানার বালি আমরা দিয়ে দেবো, যাতে জল আমাদের এই গাছটার জন্য দরকার হলেও জল গোড়ায় জমে গেলে হবে না, গোড়াটা ভিজে ভিজে থাকবে, সেটাই যথেষ্ট। তাই বেশ কিছুটা বালি এখানে দিয়ে দিলাম, যাতে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। এরপর আমরা আমাদের এই মিডিয়াটা তৈরি করে রেখেছি পাতা পচা সারের, এটা সুন্দর করে দিয়ে দেবো। এরপর দেখি এটাকে বসিয়ে, হ্যাঁ একদম পারফেক্ট বসানো হয়েছে। এবার বন্ধুরা, এটা বসানোর পর এটার ধারে ধারে কিন্তু এবার সুন্দর করে মাটি দিয়ে গাছটিকে টাইট করে দিতে হবে। এই যে সুন্দর করে মাটিটা ভরে দিলাম। আর যেহেতু এই মিডিয়াটা খুব গাছটা শক্ত থাকবে না, এই দেখুন একটু নড়বড় নড়বড় করছে, তাই আমরা প্রথমে এটা উঁচু করে দিলাম গোড়াটাকে। যে কোনো গাছ লাগালেই প্রথমে গোড়া উঁচু করে সাইডে জল দিতে হয়। এবার জল দিতে দিতে জল দিতে দিতে এগুলো একটু করে সাইডগুলো খুলবে এবং এইভাবে এই গাছটাকে আমরা সারা বছর রাখতে পারবো। তাই বন্ধুরা, আর ভয় নয়, অ্যাজেলিয়া গাছ আর মরবে না। গ্যারান্টি দিয়ে বলতে পারি অ্যাজেলিয়া গাছ আর মরবে না। আপনারা বিভিন্ন কালারের অ্যাজেলিয়া সংগ্রহ করে বাড়িতে রাখতে পারবেন এবং সারা বছর রাখতে পারবেন এবং শীতকালে প্রথম থেকেই খুব সুন্দর সুন্দর ফুল আপনারা পাবেন।